বেকার মানে তো পরিবারের বোঝা, নিরুপায় হয়ে তাই কাজকাম খোঁজা।
বেকার মানে তো পরিবারের বোঝা, নিরুপায় হয়ে তাই কাজ কাম খোঁজা।
মামা খালুর অভাবে হয় না তো চাকুরি, পুঁজি সারা ব্যবসা নেই, বলেন আমি কি করি?
মামা খালুর অভাবে হয় না তো চাকরি, পুঁজি সারা ব্যবসা নেই, বলেন আমি কি করি?
ভালোভাবে কাটে যেন আগামীর দিনটা, অবশেষে ঘুরে ফিরে প্রবাসের চিন্তা।
ভালোভাবে কাটে যেন আগামীর দিনটা, অবশেষে ঘুরে ফিরে প্রবাসের চিন্তা।
বাবা মা ভাই বোন আত্মীয় ছাড়ি, ঋণ করি ধার করি প্রবাসীরাই পারি।
বাবা মা ভাই বোন আত্মীয় ছাড়ি, ঋণ করি ধার করি প্রবাসীদাই পারি।
প্রবাসী মানে এমন জানে, জানে না তো কেউ।
প্রবাসী মানে এমন জানে না তো কেউ।
প্রবাসী মানে বুকের ভিতর শত কষ্টের ঢেউ।
প্রবাসী মানে বুকের শত কষ্টের ঢেউ।
প্রবাসী মানে এই ভুবনে জীবন্ত এক লাশ।
প্রবাসী মানে এই ভুবনে জীবন্ত এক লাশ।
প্রবাসী মানে নিঃশ্বাসের ফাঁকে হাজারো দীর্ঘশ্বাস।
প্রবাসী মানে নিঃশ্বাসের ফাঁকে হাজারো দীর্ঘশ্বাস।
প্রবাসী মানে পরিবার ছেড়ে একলা একা বাস।
প্রবাসী মানে পরিবার ছেড়ে একলা বাস।
প্রবাসী মানে নিজের চোখে দেখা নিজের সর্বনাশ।
প্রবাসী মানে নিজের চোখে দেখা নিজের সর্বনাশ।
প্রবাসী মানে সবার কাছে টাকার একটা খনি।
প্রবাসী মানে সবার কাছে টাকার একটা খনি।
প্রবাসী মানে নিজের কাছে নিজে হয়ে থাকা ঋণী।
প্রবাসী মানে নিজের কাছে নিজে হয়ে থাকা।
প্রবাসীরা তো সুখের দেখা পায় না কোনো দিনই।
প্রবাসীরা তো সুখের দেখা পায় না কোনো দিনই।
প্রবাসীরা যে দেশের সম্পদ, আমরা কি তা মানি?
প্রবাসীরা যে দেশের সম্পদ, আমরা কি তা মানি?
প্রবাসী মানে নিজের হাতে নিজেকে করা শেষ।
প্রবাসী মানে নিজের হাতে নিজেকে করা শেষ।
প্রবাসী মানে বিদেশের টাকায় সুখী বাংলাদেশ।
প্রবাসী মানে বিদেশের টাকায় সুখী বাংলাদেশ।
প্রবাসী মানে মিথ্যা বলা, এই তো আসি বেশ।
প্রবাসী মানে মিথ্যা বলা, এই তো আসি বেশ।
প্রবাসী মানে অজানা লক্ষ্যে হওয়া নিরুদ্দেশ।
প্রবাসী মানে অজানা লক্ষ্যে হওয়া নিরুদ্দেশ।
প্রবাসী মানে টাকার টানে বিলীন হয়ে যাওয়া।
প্রবাসী মানে টাকার টানে বিলীন হয়ে যাওয়া।
প্রবাসী মানে উদার হয়ে পরের জন্য চাওয়া।
প্রবাসী মানে উদার হয়ে পরের জন্য চাওয়া।
প্রবাসী মানে শুধুই কাজ, কিসের নেওয়া খাওয়া।
প্রবাসী মানে শুধুই কাজ, কিসের নেওয়া কিসের নেওয়া।
প্রবাসী মানে দুঃখের সুরে সুখের গান গাওয়া।
প্রবাসী মানে দুঃখের সুরে সুখের গান গাওয়া।
প্রবাসী বলে দেশি মেয়েটার বিয়ের অবহেলা।
প্রবাসী বলে দেশি মেয়েটা বিয়ের অবহেলা।
প্রবাসী মানে দেশ বিদেশে আসা যাওয়ার খেলা।
প্রবাসী মানে দেশ বিদেশে আসা যাওয়ার খেলা।
প্রবাসী মানে বন্দি হয়ে কাটানো জীবন বেলা।
প্রবাসী মানে বন্দী হয়ে কাটানো জীবন বেলা।
প্রবাসী মানে বুকের মাঝে সাজানো কষ্টের মেলা।
প্রবাসী মানে বুকের মাঝে সাজানো কষ্টের মেলা।
প্রবাসী মানে রোদ বৃষ্টি ঝড় মরুভূমির উত্তাপ।
প্রবাসী মানে রোদ বৃষ্টি ঝড়, মরুভূমির উত্তাপ।
প্রবাসী মানে দেহের কষ্ট আর হৃদয়ের অনুতাপ।
প্রবাসী মানে দেহের কষ্ট আর হৃদয়ের অনুতাপ।
প্রবাসী মানে দেশের অতিথি, মেহমান মেহমান ভাব।
প্রবাসী মানে দেশের অতিথি, মেহমান মেহমান ভাব।
প্রবাসীরা কেমন আছে জিজ্ঞেস করে কি লাভ?
প্রবাসীরা কেমন আছে জিজ্ঞেস করে কি লাভ?
প্রবাসীরা তো ভালোই থাকে, হাজার কষ্ট নিয়ে আমরা তাদের না বুঝে ফোনে যায় কাঁদি।
প্রবাসীরা তো ভালোই থাকে, হাজার কষ্ট নিয়ে আমরা তাদের না বুঝে মনে যায় কাঁদি, প্রাপ্তিহীনতায় কেটে যায় তাদের একটা প্রবাস জীবন হাজার পেয়েও শান্ত হয় না আমাদের
প্রাপ্তিহীনতায় কেটে যায় তাদের একটা প্রবাস জীবন। হাজার পেয়েও শান্ত হয় না আমাদের অবুঝ মন। অবহেলায় আর থাকে না যেন একটা প্রবাসী।
অবহেলায় থাকে না জানো একটা প্রবাসী।
চলুন আমরা সবাই প্রবাসীদেরই ভালোবাসি।
চলুন আমরা সবাই প্রবাসীদেরই
প্রবাসীদের চোখের কালিতে আমরা তো সুখ লিখি, আসুন আমরা প্রবাসীদের মর্যাদা দিতে শিখি।
চোখের কালিতে আমরা তো সুখ লিখি, আসুন আমরা প্রবাসীদের মর্যাদা দিতে শিখি।
ভাইরে, বিদেশ মানে একটা মিত্রপুরী ভাই।
ভাইরে, মানে একটা ভাই, একটা মানুষ যখন বিদেশ যায়, ঠিক আছে, সে কিন্তু তার নিজের অভাবের জন্য বিদেশ যায়, ভাব দেখাতে যায়।
একটা মানুষ যখন বিদেশ যায়, ঠিক আছে, সে কিন্তু তার নিজের অভাবের জন্য বিদেশ যায়, সে কিন্তু কখনো ভাব দেখাতে যায় না। আমাদের যারা প্রবাসী ভাইরা আছে তাদের আত্মীয় স্বজন, বাইল বাচ্চা, বউ, ছেলেপিলে, মা বাবা সবাইকে ফেলিয়ে তীরে তারা যে কতটা ভালো আছে, তারা কতটা যে মানে ভালো থাকে, শুধু আমার সেই প্রবাসী ভাইরাই জানে।
আমাদের যারা প্রবাসী ভাইরা, তাদের আত্মীয় স্বজন, বাইল বাচ্চা, মা বাবা সবাইকে ফেলিয়ে কতটা ভালো আছে, মানে ভালো থাকে, শুধু আমার প্রবাসী ভাইরাই।
তো আজকে আমার এই কবিতাটা শুধুমাত্র তাদের জন্য উৎসর্গ করলাম, যারা আমার প্রাণপ্রিয় ভাই প্রবাসে থাকে তাদের জন্য।
তো আজকে আমার এই কবিতাটা উৎসর্গ করলাম যারা আমার প্রাণপ্রিয় ভাই তাদের জন্য।
তো ভাই সবসময় ভাই নামাজ কালাম পড়বেন, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন যেন শরীরটা ভালো থাকে, যেন আপনারা সহি সালামত দেশে মানে ফিরে আসতে পারেন।
তো ভাই সবসময় ভাই নামাজ কালাম শরীরটা ভালো থাকে, সহি সালামত
সবসময় এই দোয়া আমি তো করবো ভাই, আর আপনারাও অবশ্যই এই দোয়াই করবেন।
আমি তো করবো, আপনারা অবশ্যই এই দোয়াই করবেন।
আর প্রবাসী মানে ভাই আমরা যেটা বুঝি ভাই, প্রবাসী মানে একটা টাকার খনি, ঠিক আছে, টাকা।
প্রবাসী মানে ভাই, আমরা যেটা বুঝি, প্রবাসী মানে একটা টাকা, ঠিক আছে, টাকা।
আপনারা যখন বাড়ি আসবেন, আপনার বউ বলে আমার জন্য দামি গহনা আনেন, আপনার ছাওয়াল পাওয়াল ছেলে পিলে বলবে আমার জন্য আইফোন নিয়ে আসো।
আপনারা যখন বাড়ি আসবেন, আপনার বউ বলে আমার দামি গহনা আনেন, বলবে আমার জন্য আইফোন নিয়ে আসেন, যখন না আনতে পারবেন আপনারা কিন্তু কেউ ভালো চোখে দেখবে।
আপনি যখন না আনতে পারবেন, আপনারা কিন্তু কেউ ভালো চোখে দেখবে না। সো আরও কত বিষয় আছে, কিন্তু একটাই লোক কিন্তু আপনাকে ভালোবাসবে বিনা স্বার্থে, সেটা হলো আপনার বাবা মা।
আরো কত বিষয় আছে, কিন্তু একটাই লোক কিন্তু আপনাকে ভালোবাসবে বিনা স্বার্থে, সেটা হলো আপনার বাবা।
বাবা মা ছাড়া কখনো আপন কেউ ভাববে না।
বাবা ছাড়া কখনো আপন কেউ ভাববে না।
তো চলুন আমরা যারা দেশে থাকি, দেশের ভাই ব্রাদার আছি, চলুন প্রবাসীদেরকে আমরা সম্মান করতে শিখি।
তো চলুন আমরা যারা দেশে ভাই ব্রাদার চলুন প্রবাসীদেরকে আমরা সম্মান করি, তাদের জন্য মন থেকে দোয়া করি,
তাদের জন্য আমরা মন থেকে দোয়া করি, তারা যেন সুস্থভাবে দেশে ফিরতে পারবে, সুস্থভাবে যেন ইনকাম করতে পারে, বা যারা বিদেশ যাবে আগামীর জন্য তারা যেন ভালোভাবে সহি সালামতে পৌঁছাতে পারে, ভালোভাবে যেন কাজকাম করতে পারে।
দেশে ফিরতে পারবে, ইনকাম করতে বা যারা বিদেশ যাবে আগামীর জন্য তারা যেন ভালোভাবে সহি সালামতে ভালোভাবে যেন কাজ কাম করতে পারে।
আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুকরিয়া জানে আল্লাহ তাদের যেন সুখী রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই, আল্লাহ তাদের যেন সুখী রাখে।
সো ভাই সবাই ভালো থাকেন, আজ এই পর্যন্ত।
সো ভাই সবাই ভালো থাকে, আজ এই পর্যন্ত।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।